জেনারেল ওয়াকার এখন আর কিভাবে সেনাবাহিনীর প্রধান থাকতে পারবেন বা থাকতে পারবেন কিনা, এটা এখন আলোচনার বিষয়। কেননা চুপ্পুকে রেখে দেওয়াটাই আজকের আমাদের এই সমস্যার মানে মূল সৃষ্টি। কারণ
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, শেখ হাসিনার প্রেতাত্মা সেনাপ্রধান ওয়াকার ও রাষ্ট্রপতি চুপ্পু গত কয়েক মাস ধরে যার পদত্যাগের দাবি নিয়ে বিভিন্ন সময় আন্দোলন তুললেও কোনোভাবেও তাদের লোম পর্যন্ত পৌঁছা সম্ভব হয়নি। কিন্তু কেন এখন ফ্লাশ হচ্ছে তাদের মহাযজ্ঞ এবং ভারতীয় ক্ষমতার প্রেসক্রিপশনের বাংলাদেশ নিয়ন্ত্রিত সরকার, অন্তর্বর্তীকালীন সরকার। এই ডক্টর ইউনূসও পর্যন্ত ভারতের দাপটের কারণে এই দুইজন শেখ হাসিনার প্রেতাত্মাকে কোনোভাবেই ক্ষমতা থেকে সরাতে পারেনি। সর্বশেষ তারাই এখন ডক্টর ইউনূসের ক্ষমতার গলার কাটা হয়ে দাঁড়ালো। শেখ হাসিনার পুনর্বাসন, আওয়ামী লীগের আগামী নির্বাচনে পূর্ণ সমর্থন সহ দেশের ভিতরে আরো কত কি বাস্তবায়ন করতে যাচ্ছে এই দুই কাঠের লাটু, সেটি হলো সেনাপ্রধান ওয়াকার এবং রাষ্ট্রপতি চুপ্পু। আসুন ধরা খেয়ে গেছে সরাসরি তারা, বিস্তারিত জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
জেনারেল ওয়াকার এখন আর কিভাবে সেনাবাহিনীর প্রধান থাকতে পারবেন বা থাকতে পারবেন কিনা, এটা এখন আলোচনার বিষয়। কেননা চুপ্পুকে রেখে দেওয়াটাই আজকের আমাদের এই সমস্যার মানে মূল সৃষ্টি। কারণ সাংবিধানিকভাবে সংবিধানের মালিক হচ্ছে বর্তমান রাষ্ট্রপতি, রাইট? এবং প্রধান বিচারপতি এবং জেনারেল ওয়াকার এই সংবিধানের অধীনে এবং রাষ্ট্রপতির অধীনে। কল্পনা করেন কতটা ভুল হয়েছে রাজনীতিতে প্রথম থেকেই, যে রাজনীতিবিদরা আপনার যুদ্ধ ঘোষণা করেছিলেন রাষ্ট্রপতিকে পরিবর্তন নিয়ে, সে রাজনীতি রাজনীতিবিদরা এখন আপনারা কোথায়, কি সমাধান দিবেন? এবং এখন আমরা বুঝতে পারলাম যে প্রত্যেকটা বিষয় এই ছকের অন্তর্ভুক্ত। কেন আইন শৃঙ্খলার উন্নতি হয় না, কেন ডাকাতি শুরু হলো, কেন চুরি চামারি শুরু হলো? অর্থাৎ এই সরকারকে ব্যর্থ করে দিয়ে আগাম এবং অগ্রিম নির্বাচনটাকে আরো ত্বরান্বিত করা মূল উদ্দেশ্য এটাই, যেটা ভারতীয় প্রেসক্রিপশন, আওয়ামী লীগের prescription. Now we know that how the plan is being executed by those people, ladies and gentlemen. So it's a bad news for Bangladesh and we are in trouble right now. So আপনারা কি মনে করেন, জানতে চাই আপনাদের কাছে যে আপনি ধরেন একটা জিনিস মনে রাখবেন যে শুধু রাষ্ট্রপতিকে তার পজিশনটা চেঞ্জ করলে, মানে উনাকে যদি আমরা সরাতে পারতাম, আজকের এই অবস্থা আমরা দেখতে পারতাম না। কারণ অক্সিজেন, লাইফ লাইন এবং টোটাল যে নির্ভরশীলতা যার উপর ভিত্তি করে যে আমার চাকরি যাবে না, অন্তত আমার একজন মানুষ আছে, তারা কিন্তু আসলে এই জায়গাতে রয়ে গেছেন। এবং এটাই আজকে বাংলাদেশের মূল প্রবলেম, লেডিস এন্ড জেন্টলম্যান। এখানে আপনি আপনি কি বলছেন যে নতুন বাংলাদেশ, রাষ্ট্রপতি যেন ওয়াকার তার সবজি, এবং এই দুইজনকে একসাথে পরিবর্তন করা মানে করা যাবে যদি ওই অর্থে হয়, এবং তারা করতে পারবেন কিনা আমরা এখন জানি না। President should resign. আমি আবার বলছিলাম যে রাষ্ট্রপতি চুপ্পুটাই আজকের এই মূল সমস্যার, জেনারেল ওয়াকার নয়। <clears throat> জেনারেল ওয়াকার সম্পূর্ণরূপে দায়ী নয়, দায়ী হচ্ছেন রাষ্ট্রপতি। কারণ ওয়াকার, জেনারেল ওয়াকারকে দিয়েই রাষ্ট্রপতি তো করতে পারে না, এই জন্য জেনারেল ওয়াকার বা আর্মিকে দিয়েই এই কাজটা রাষ্ট্রপতি এক্সিকিউট করার চেষ্টা করেছে। এবং আমার এই কথাটা কতটা সত্য যে একজন আমাকে বলেছিলেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ বা আওয়ামী লীগকে বিপদগ্রস্ত হয়, শেখ হাসিনাকে আন্তর্জাতিক অপরাধ আদালতে মামলা হচ্ছে না শেখ হাসিনার বিরুদ্ধে, ওয়াই? সরকার চায় নাই। টবি ক্যাডম্যান ব্যক্তিগতভাবে বলেছেন, পাবলিকলি উনি বলেছেন, the government should should move move right now to the I C C and file case against those people. But সরকারের কোনো ধরনের, কারণ যারা করবেন ওই জায়গাতে সেনাবাহিনী প্রধানের আপত্তি আছে, রাষ্ট্রপতির আপত্তি আছে, এই জন্য এই কাজটা কখনোই করা যায়নি এবং আর এটা করতেও পারবেন না কেউ বলে আমি মনে করি, লেডিস এন্ড জেন্টলম্যান। সুতরাং এখন মূল যে জায়গাটা, আপনারা হয়তো সেনাবাহিনী ওয়াকারকে বলতেছেন, I understand, but সবচেয়ে বড় জায়গায় যে একজন পাঁচাটা মানুষ বসে আছে তার নাম হচ্ছে রাষ্ট্রপতি চুপ্পু। এই লোক কোনো কাজ নেই, সারাদিন বসে থাকে আওয়ামী লীগকে পুনর্বাসন, শেখ হাসিনাকে দেখভাল করা, কারণ তার মতো নীতিহীন একজন দুর্নীতিগ্রস্ত একজন মানুষ রাষ্ট্রপতি রেখে দেওয়া হয়েছে। কাদের পরামর্শে রাখা হয়েছিল? আজকে যারা বলছিলেন সংবিধানের দোহাই দিয়েছিলেন, where are you right now? My mom expresses to remove Waker and Chuppu since August fifth. Absolutely, আমি সরাসরি রাষ্ট্রপতি চুপ্পুকে বারবার বলছি সরান। এই জন্যই আমি বলি নাই যে রাষ্ট্রপতি চুপ্পু থাকলে উনি আওয়ামী লীগের মানে নিয়োগপ্রাপ্ত, নাও, কারণ আমি জানি this is their life line, oxygen, মোট জায়গা, আশা ভরসা, বুস্টিং এর জায়গা। কতটা বিপজ্জনক খেলা খেলছেন তারা এটা তার কল্পনা করতে পারেন নাই। যদি ডক্টর ইউনূস না থাকতেন ক্ষমতায়, জাতিসংঘের সাথে তার সম্পর্ক না থাকতো, তাহলে সেনাবাহিনী ডিফারেন্ট ওয়েতে মুভ করতো। কারণ সেনাবাহিনী এখন মুভ করে, এবং এটা আবার প্রমাণ হলো যে জাতিসংঘ এই যে ফিফথ অফ অগাস্ট আগে বলেছিল আপনারা যদি গুলি চালান আমরা will take action against you. আজকে সবকিছুর একটা মানে জায়গাতে আসতেছে যে এই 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 বিষয়ে। সুতরাং আমি এটা যে কত ভুল হয়েছে এবং আমাদের রাজনীতিবিদরা চিকেন ব্রেইন নিয়ে রাজনীতি করা রাজনীতিবিদরা যে কতটা গেম খেলছেন বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে, সেটা এখন প্রমাণ হয়। এবং আমি একটু আগে বলছিলাম লেডিস এন্ড জেন্টলম্যান, আপনারা আমার সাথে please join with me right now, go to and look for Miss আপনার মিস ব্রুস, যিনি স্টেট ডিপার্টমেন্টের স্পোক্স পারসন, তাকে আমরা সালাম করতে পারি কিনা এটা খুঁজে বের করেন। কল্পনা করেন তুলসী গাবার্ডের মন্তব্যের পরে যদি মিস ব্রুস যদি খালি বলতেন বাংলাদেশে we are very concerned about Bangladesh, can imagine কি হতে পারতো আওয়ামী লীগের, কি করতে পারতো তারা ভারতীয় মিডিয়া এবং আজকের আওয়ামী লীগরা দেশটাকে কিভাবে, এবং হোয়াইট হাউসে অর্থাৎ স্টেট ডিপার্টমেন্ট এসে বসে বলছে বাংলাদেশ জঙ্গিবাদ, বাংলাদেশে খালিফাত প্রতিষ্ঠা হয়েছে, can you would you sanction on Bangladesh?
I mean, impose sanction on Bangladesh. Can you imagine this? এরা বাংলাদেশকে, এরা আওয়ামী লীগের, এবং এরা আসবে আগামীতে বাংলাদেশে যদি আপনার কখনো ক্ষমতার পরিবর্তন হয় এবং শেখ হাসিনার কখনো সুযোগ আছে আসে। লেডিস এন্ড জেন্টলম্যান, এখন কল্পনা করতে পারেন। এবং এই আমেরিকান এম্বাসি, আমেরিকান যে মানে যিনি চার্জে আছেন বর্তমানে, আমেরিকান চার্জ the affair, উনাকে গিয়ে পায়ে ধরে সালাম করেন। আপনারা কেউ পাইলে সালামটা দিয়েন, আমার পক্ষ থেকে দিয়েন। আসলে আমরা সবাই গিয়ে সালাম করি, কারণ এরা আমাদের দেশটাকে বাঁচিয়ে দিয়েছে। গতকালকে স্টেট ডিপার্টমেন্টের স্পোক্স পারসন মিস ব্রুস, উনি বাংলাদেশটাকে বাঁচিয়ে দিয়েছেন। মূলত উনার মন্তব্যটা, উনি যে বাংলাদেশটাকে রক্ষা করেছেন এবং যে স্টেটমেন্টটা দিয়েছেন, it is unprecedented. এই এই এটার কারণে একটা ইস্যু মাটি চাপা দেওয়া গেছে, সেটা কোনটা? সেটা হলো আপনার যে মাইনরিটি ইস্যু। এখন রয়েছে খালিফাত বা টেরোরিজমের, এটাও মোটামুটি উনি বলে দিয়েছেন একটা উদাহরণ। এখন এটাকে চ্যালেঞ্জ করতে হবে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। সেনাপ্রধান ওয়াকার এখন ভারতীয় র এর সঙ্গে তাদের ক্যান্টনমেন্টের দফায় দফায় গোপন বৈঠক হচ্ছে। এদিকে শেখ হাসিনাকে তিনি বাংলাদেশে কোনো অবস্থাতে ঢুকিয়ে ফেলেছেন কিনা এটা নিয়েও ব্যাপক শঙ্কায় মানুষ। আসুন এ বিষয়ে আরও বিস্তারিত জানবো রিপোর্টে।
মানে জনগণের অনুভূতি নিয়ে খেলাটাই দেশের রাজনীতিবিদদের একটা প্রধান কাজ, ধর্ম নিয়ে আর অনুভূতি নিয়ে। কেউ কেউ বলছেন, মানে নাগরিক পার্টির বিপরীতে গণ অধিকার পরিষদ বলছেন যে পাবলিকের সিম্পেথি নেওয়ার জন্য, জীবন একদম উঠাই দেওয়ার জন্য যে স্ট্যাটাস দিয়েছে, এটাও একটা ভাওতাবাজি। আবার কেউ কেউ বলছেন না ভাই, সত্যিই হয়তো বা ক্যান্টনমেন্ট থেকে কোনো কিছু ঘটছে। আসলে কোনটা, জনগণকে আবার মূর্খ বানানো হচ্ছে নাকি নিজেদের স্বার্থ কায়েমের জন্য নতুন প্ল্যান হচ্ছে? সালাম আলাইকুম। হঠাৎ করে গতকালকে থেকে মানে প্রেক্ষাপটটা একটু কেমন জানি হয়ে গেছে। আসলে সেনাবাহিনীকে নিয়ে কি নতুন ষড়যন্ত্র হচ্ছে, নাকি সেনাপ্রধানকে সরিয়ে দেওয়ার জন্য কোনো পরিকল্পনা হচ্ছে, নাকি রাষ্ট্রপতি সেনাপ্রধান দুজনকে সরিয়ে দিয়ে নতুন আর একটা রাজত্ব কায়েমের চেষ্টা চলছে? আবার কেউ কেউ বলছেন না, এই সেনাপ্রধান হচ্ছেন মূল ভিলেন। তো এই কেউ কেউ কারা? জাতীয় নাগরিক পার্টির যারা রাজনৈতিক নেতারা আছেন, পাশাপাশি সরকারের মধ্যে থাকা আসিফ মাহমুদ আছেন, সার্জিস আছেন, হাসনাত আছেন, তারা এক ধরনের বক্তব্য দিচ্ছেন। এবং তাদের যারা অনুসারীরা আওয়ামী লীগকে ইস্যুতে এই মধ্যে জানেন যে রাজনৈতিক মাঠটা আবারও গরম হয়ে উঠেছে। পাঁচই আগস্টের আগে সেনাপ্রধানের ভূমিকা কি ছিল? ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা হিসাবে আসিফ বলছিল যে বুকে পাথর চাপা দিয়ে রাখিয়ে সেনাপ্রধান বলেছিলেন যে আমি এই সিদ্ধান্ত মেনে নিচ্ছি। আবার সার্জ হাসনাতের যে দীর্ঘ স্টেটাস, যে ক্যান্টনমেন্ট থেকে মানে সেনাবাহিনী থেকে তাকে চাপ দেওয়া হচ্ছে, you people are nothing, blah blah blah, আমরা শুনলাম এগারোই মার্চ থেকে নাকি তাদেরকে চাপ দেওয়া হচ্ছে। তো প্রশ্ন হচ্ছে আজকে বিশ একুশে মার্চ, কেন এতদিন পর্যন্ত আমরা বিষয়টা জানতে পারলাম না?
নাকি আবারও বত্রিশের ধানমন্ডির সেই বাড়ি ভাঙার মতন হঠাৎ করে পিনাকিদা বা আরো যারা আছেন তাদের আর একটা পরিকল্পনা সফল হতে যাচ্ছে? মানুষ আসলে এদের কাউরেই কারে বিশ্বাস করবে কারো করবে না একটা কনফিউশন আছে। আবার আমরা দেশপ্রেমিক সেনাবাহিনীকেও অবিশ্বাস করতে পারি না, কোন ষড়যন্ত্রের জাল রচিত হচ্ছে। তবে এই টোটাল অ্যাক্টিভিটিস গতকালকে থেকে যেটা হয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূস যখন বললেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পরিকল্পনা এই সরকারের নেই, এরপর দেখলাম ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধেই ঢাবিতে রাতারাতি বিক্ষোভ শুরু হয়ে গেল। এরপর হাসনাত একটা স্ট্যাটাস দিয়ে বসলো, আর এরপরেই দিনভর সেনাপ্রধানকে নিয়ে নানা আলোচনা চলছে। এই হাসনাত সার্জিসদের উপর রাইট now বাংলাদেশের অধিকাংশ মানুষের আর বিশ্বাস নাই, কারণ এদের বিভিন্ন কর্মকাণ্ডে এদের যারা অনুসারী বা যাদেরকে দিয়ে এরা বৈষম্য বিরোধী বলেন, এনসিপি বলেন, তারপর হচ্ছে সমন্বয়ক বলেন, এরা নিজেরা নিজেরা এখন মারামারি করছে, বিভাজিত হয়ে গেছে। রাজনৈতিক দলকে গঠন করতে গিয়ে এদের নানান অ্যাক্টিভিটিস সামনে আসছে। উপদেষ্টা আসিফের নামে সাংবাদিক ইলিয়াস শত কোটির দুর্নীতির একটা অভিযোগ প্রমাণ তথ্য দিয়ে দিলেন, আরো বাকিদের সম্পর্কে নানান তথ্য আসছে, বন্যার টাকা নিয়ে প্রশ্ন আছে, এদের অ্যাক্টিভিটিস নিয়ে প্রশ্ন আছে, প্রত্যেকটা রাজনৈতিক দলকে নিয়ে প্রশ্ন আছে এদের ভূমিকা। তো এই যে টোটাল অ্যাক্টিভিটিসে আমরা আসলে কারে বিশ্বাস করবো? জনগণের অনুভূতি নিয়ে মোটামুটি এরা খেলছে ভালোই, আবার জনগণও আওয়ামী লীগের ফেসিজমের বিরুদ্ধে রাজপথে রুখে দাঁড়িয়েছিল, এটাও সত্য। তবে এদের ডাকে হোক, নিজেদের প্রয়োজনে হোক, সময়ের প্রয়োজনে হোক, পাঁচই আগস্ট একবার ঘটেছে। এখন এই মুহূর্তে পরিবর্তিত যে সিস্টেম, এখানে এসে সেনাপ্রধানের জন্য যেই পরিস্থিতিটা তৈরি করা হচ্ছে, ডক্টর ইউনূস সরকার কি এই সিদ্ধান্ত নেবেন যে সেনাপ্রধানকে তিনি বরখাস্ত করবেন? ডক্টর ইউনূসের কি ক্ষমতা আছে? নাই। এই ক্ষমতা রাষ্ট্রপতির। রাষ্ট্রপতির বরখাস্ত করার জন্য উপদেষ্টা পরিষদ বা আরো যে সিস্টেম আছে সেই সিস্টেম কি কার্যকর হবে? দেশকে যে কে কোথায় নিয়ে যাচ্ছে আমরা আমজনতা বোঝাটা বড় কষ্টকর। রাইট now এই এনসিপি বলেন, এদের প্রতি জনগণের আস্থা সেভেন্টি পার্সেন্ট পিপলের নাই। এদের অনুসারীরা ছাড়া, মানে যারা এদের দ্বারা বেনিফিটেড বিভিন্ন জায়গায় চপ্পলপুরা ঘোরা ছেলেগুলো এখন ধরেন হেলিকপ্টারে চড়ছে, এরকম যারা রাতারাতি বিভিন্ন এলাকায় মোটামুটি সমন্বয়ক হইয়া বৈষম্য বিরোধী হইয়া টুপাইস কামাচ্ছে, এরা একটা শক্ত অবস্থানে আছে। আবার যারা ভাগে পাচ্ছে না এরা এদেরকে পাইলে ধোলাইতে ধরছে, রাজনৈতিক দলগুলো এদেরকে প্রতিহত করছে, বিএনপি অবস্থানে স্পষ্ট করছে। সব মিলিয়ে আমরা কাকে বিশ্বাস করব? দেশকে আবার একটা সংকটের দিকে যাচ্ছে, সেনাপ্রধান কি আসলে ক্ষমতা হারাতে যাচ্ছেন? মানে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।